সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কত দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কত দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন। আবার ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। একদিন আমি ছেড়ে যাব, একদিন আমি ছেড়ে যাব এ সুখের সংসার, আর কাফন হবে বিছানা আমার, ওই মাটির নিচে ঘর ভাই রে, ওই মাটির নিচে ঘর। একদিন আমি ছেড়ে যাব, একদিন আমি ছেড়ে যাব এ মায়ার সংসার, আর কাফন হবে বিছানা আমার, ওই মাটির নিচে ঘর ভাই রে, ওই মাটির নিচে ঘর। কে জানাজা যখন কান্দে নিবে, আর ভাই বেরাদার সঙ্গে যাবে, আর দাফন করে ফিরবে তারা, সবাই হবে পর। কে জানাজা যখন কান্দে নিবে, ভাই বেরাদার সঙ্গে যাবে, আর দাফন করে ভিড়বে সবাই হবে পর ভাই রে। ঘর একদিন আমি ছেড়ে যাব এ সুখের সংসার, আর কাফন হবে বিছানা আমার, ওই মাটির নিচে ঘর ভাই রে, ওই মাটির নিচে ঘর। আর নিচে মাটি, পাশে মাটি, আর উপরে হবে বাঁশের টাটি, মাঝে আমি রইব পড়ে, ঘর হবে আধা। আর নিচে মাটি, পাশে মাটি, উপরে হবে বাঁশের টাটি, আর মাঝে আমি রইব পড়ে, ঘর হবে আধার ভাই রে, ওই মাটির নিচে ঘর। একদিন আমি ছেড়ে যাব এ মায়ার সংসার, আর কাফন হবে বিছানা আমার, ওই মাটির নিচে ঘর ভাই রে, ওই মাটির নিচে ঘর। বক্তব্যের শুরুতে পবিত্র কোরআন আল করিম থেকে একটি আয়াতে কারিমার কিছু অংশ পাঠ করেছি, যেখানে মহান রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সৃষ্টি করেছেন তোমাদের জীবন আর মৃত্যুকে একটি পরীক্ষার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমাদের জীবন আর মৃত্যুকে একটি পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা দেখতে চাইছেন আমাদের মধ্যে কে কর্মে উত্তম। আল্লাহ পাক সূরা আল মুলকের মধ্যে বলেছেন যে তিনি সৃষ্টি করেছেন, He has created your death and life for a test, who is the best man among you. আল্লাহ পাক বলছেন তিনি সৃষ্টি করেছেন, তিনি বলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন আর মৃত্যুকে একটি পরীক্ষার জন্য। মাইকম্যান একটু ইকোটা কমিয়ে দিবেন, মাইকম্যান ঘুমিয়ে গেছে মনে হয়, একটু ইকোটা কমান। তিনি সৃষ্টি করেছেন তোমাদের জীবন আর মৃত্যুকে একটি পরীক্ষার জন্য। তিনি দেখতে চাইছেন যে আমাদের মধ্যে কে ভালো কাজ করে পৃথিবী থেকে বিদায় নেই। মরার পরে আরো একটা জীবন আছে আমাদের। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক অবতীর্ণ করেছেন যে পবিত্র কোরআনুল কারীম হচ্ছে লাস্ট স্ক্রিপচার, আখরি হেদায়াত। এরপরে আর কোনো আসমানি কেতাব দুনিয়ার বুকে আসবে না। বর্তমান বিশ্বে ৪,৫০০ ধর্ম, প্রত্যেক ধর্মের অনুসারীরাই সচরাচর প্রমাণ করার চেষ্টা করছে আমার ধর্ম শ্রেষ্ঠ। হিন্দু ভাইকে জিজ্ঞেস করেন, বেদ আপনার সামনে নিয়ে এসে বলবে আমার ধর্ম শ্রেষ্ঠ। খ্রিস্টানকে জিজ্ঞেস করেন, তিনার ধর্মগ্রন্থ পেশ করে বলবে যে আমার ধর্ম শ্রেষ্ঠ। হিন্দু ভাইদের আরো ধর্মগ্রন্থ রয়েছে শ্রীমদ্ ভগবত গীতা, গীতাকে আপনার সামনে পেশ করে বলবে আমার ধর্ম শ্রেষ্ঠ। শিখেরা নিজের ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেব পেশ করে আপনাকে বোঝানোর চেষ্টা করবে আমার ধর্ম শ্রেষ্ঠ। কিন্তু বর্তমান বিশ্বে হকের উপরে যে ধর্মটি রয়েছে সেটি হচ্ছে ইসলাম ধর্ম। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার নিকট একমাত্র গ্রহণযোগ্য দিন, গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। বলবেন বাকি ধর্ম।